আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব অপরাধ কি শুধুমাত্র শেখ হাসিনাই করেছে? এবং বাংলাদেশের যে প্রতিহিংসার রাজনীতি, এটা কি শুধু আওয়ামী লীগই শুরু করেছে, নাকি অন্যরাও এর সাথে জড়িত? আসুন নিরপেক্ষভাবে আমরা বোঝার চেষ্টা করি। আমার ভিডিও কেউ অল্প দেখে কেউ কোনো কমেন্ট করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি কোথায় থেকে শুরু হলো প্রথমে আমরা সেটা বিশ্লেষণ করার চেষ্টা করি। শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে সবচাইতে বড় অভিযোগগুলোর মধ্যে একটা অভিযোগ হচ্ছে সিরাজ শিকদারকে ক্রসফায়ারের নামে হত্যা করা, এবং সেই সময় জাসদের অনেক নেতাকেও গুম এবং হত্যা করার অভিযোগ রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। এমনকি উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে ব্যাপক কারচুপিরও অভিযোগ রয়েছে শেখ মুজিবুর রহমানের নামে। বাংলাদেশে যারা আওয়ামী লীগকে ঘৃণা করেন তাদের কাছে সিরাজ শিকদার আসলে সুপার হিরোতে পরিণত হয়ে রয়েছেন। এখন যদি কাউকে জিজ্ঞাসা করা হয় সিরাজ শিকদার কে এবং উনিশশো একাত্তর সালের আগে সিরাজ শিকদারের ভূমিকা কী ছিল, উনিশশো একাত্তর সালের পরে সিরাজ শিকদারের ভূমিকা কী ছিল, এটা অনেকেই জানেন না এবং জানার চেষ্টাও করেন না। যেহেতু সে আওয়ামী লীগের হাতে নির্যাতিত, তাই সিরাজ শিকদার বর্তমান সময়ে সুপার হিরো। জাসদের নেতাদেরকে গুম খুন করা এবং সিরাজ শিকদারকে বিনা বিচারে হত্যা করা এবং উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে ব্যাপক কারচুপি করা, এগুলো অবশ্যই সমর্থন করার মতো ঘটনা নয়, আর এটাকে আমি অবশ্যই সমর্থন করি না। কিন্তু বঙ্গবন্ধুকে যখন সপরিবারে হত্যা করা হয় সেটাকে আপনি কি চোখে দেখবেন? হয়তো বলতে পারেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই সিরাজ শিকদারকে বিনা বিচারে হত্যা করেছে, জাসদের অনেক নেতাকে গুম করেছে, খুন করেছে এবং তার প্রতিশোধ হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। এতটুকু পর্যন্ত আপনি নিরপেক্ষ দৃষ্টিতে মেনে নিতে পারেন। কিন্তু একটা পরিবারের একদম নারী, শিশু, বৃদ্ধ সবাইকে হত্যা করা, এটা কি আসলে কখনো যুক্তিসম্মত মনে হয়? এবং এটাকে কি আসলে আপনি নিরপেক্ষ দৃষ্টিতে যদি চিন্তা করেন, এটাকে কি কোনো অ্যাঙ্গেলে সমর্থন করার মতো কোনো বিষয় রয়েছে? আপনি মানবিক দৃষ্টিতে দেখেন অথবা ইসলামিক দৃষ্টিতে দেখেন অথবা রাষ্ট্রীয় যে আইন ব্যবস্থা যেই দৃষ্টিতে দেখেন, এই জিনিসটা মারাত্মক ধরনের অপরাধ ছিল। এমনকি সেই সময় শেখ হাসিনা এবং শেখ রেহানা বিদেশে থাকার কারণে তারা কিন্তু বেঁচে যায়। যদি তারা বাংলাদেশে থাকতো, নিশ্চিত ধরে নিতে পারেন তারা যে জায়গায় থাকতো তাদেরকে খুঁজে খুঁজে হত্যা করা হতো, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। এখন আপনি বলেন, যদি আপনার পুরো পরিবারের সবাইকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয় আর আপনি যদি কোনোরকমভাবে বেঁচে যান, তাহলে আপনার মন মানসিকতা কেমন হওয়া উচিত এবং আপনি কি করবেন? এর চাইতে ভয়াবহ ঘটনা হচ্ছে এই ঘটনা সংঘটিত হওয়ার পরে তাদের লাশ কিন্তু দুই দিন একই জায়গায় ছিল। এত বড় একটা আওয়ামী লীগের সংগঠন, অনেক ভালোবাসার লোক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তারা আসলে কোথায় ছিল? কেউ কিন্তু সামান্যতম প্রতিবাদও করেনি। এমনকি এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার কি এরপর পর হয়েছে? সেটাও কিন্তু হয়নি। শেখ হাসিনা এবং শেখ রেহানা তখন লন্ডনে ছিলেন। তারা যখন পরিবারের এই খবর পেয়েছেন তখন এই দুই বোনের মন মানসিকতা আসলে কেমন হওয়া উচিত এবং তাদের মন মানসিকতা তখন কেমন ছিল, একটু নিরপেক্ষ দৃষ্টিতে ভাবেন। এমনকি এরপর এই দুই বোন কিন্তু তারা ন্যায় বিচারও পায়নি। এত বড় একজন নেতা, এত বড় একটা সংগঠন, এই দুই বোন কিন্তু বাংলাদেশেও আসতে পারেনি, এমনকি এই দুই বোন কিন্তু গুলো সেটাও কিন্তু দেখতে পারেনি। এই দুই বোনের মনের মধ্যে আসলে কতটা প্রচন্ড ক্ষোভ জন্ম নিয়েছে একটু নিরপেক্ষ দৃষ্টিতে ভেবে দেখেন তো। সেটা যদি আপনার পরিবারের সাথে হয় তাহলে আপনার মন মানসিকতা কেমন হতো? তার অপরাধের শাস্তি তার পুরো পরিবার কেন দেবে এবং তার পরিবারের প্রত্যেকটা সদস্যকে নির্মমভাবে কেন হত্যা করা হবে? এবং নারীরা কি দোষ করেছিল, বা এই শেখ হাসিনার ভাই যে শেখ রাসেল, সে কি অপরাধ করেছিল? এর উত্তর আশা করছি কেউ দিতে পারবেন না। নিরপেক্ষ দৃষ্টিতে যদি আপনি চিন্তা করেন তাহলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে শেখ হাসিনা এবং শেখ রেহানা যেটা হারিয়েছে, বাংলাদেশের আর কোনো রাজনৈতিক পরিবার সেটা হারায়নি। এবার আসি শেখ হাসিনার এর প্রতিক্রিয়া কি দেখিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে তখন সে চুপচাপে ছিল এবং শুধুমাত্র যেই তার পরিবারের যে খুনি তাদের পিছনে সে সময় ব্যয় করেছে এবং অনেককে তখন সে অ্যারেস্ট করেছে। কিন্তু দুই হাজার আট সালে যখন শেখ হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন থেকেই শেখ হাসিনা প্রতিশোধ নেওয়া শুরু করে। এখন তার প্রতিশোধের মাত্রাটা কেমন ছিল? শেখ হাসিনা তার পরিবারের খুনিদেরকে যে কয়জনকে পেয়েছে প্রত্যেককে কিন্তু বিচারের আওতায় এনেছে এবং কি প্রত্যেককে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিয়েছে। আবার অনেককে সে আনতেও পারেনি। কিন্তু শোনা যাচ্ছে তার বাবার একজন খুনিকে সে নিজের হাতে জবাই করে হত্যা করেছে। এটা অবশ্যই নিন্দনীয়, কিন্তু নিজের দিক থেকে একটু চিন্তা করেন, যখন আপনার পরিবারের কাউকে কেউ হত্যা করে আপনি তখন কি বলেন? ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে। তখন আপনার অনুভূতিটা কেমন থাকে? যখন আপনি দেখেন অন্য কারো পরিবারের কাউকে হত্যা করা হয়েছে তখন আপনার অনুভূতি কিন্তু সেরকম হবে না। অতএব শেখ হাসিনা যেহেতু তার পরিবারকে হারিয়েছে এবং পরিবার হারানোর পর তাদের দুই বোনের জীবন কিভাবে কেটেছে এটা তারাই সবচাইতে ভালো জানে। অবশ্যই তারা অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে এবং বাস্তবতার নিরিখে তাদেরকে চলতে হয়েছে। ক্ষমতায় আসার পর এই যে বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম, খুন, হত্যা, রাহাজানি, এই যে ঘটনাগুলো ঘটেছে, নিঃসন্দেহে শেখ হাসিনা মারাত্মক ধরনের অপরাধ করেছে। এই অপরাধ অবশ্যই অনেক নিন্দনীয়। যেমন জামাতের নেতাদেরকে বিচারের নামে হত্যা করা, এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল গঠন করে যে বিচার কাজটা করা হয়েছে, এই বিচার কাজটা কি আসলেই সঠিক হয়েছে? যদি ন্যায় বিচার হতো এবং বাংলাদেশের যে রাষ্ট্রীয় আইন, এই আইন অনুযায়ী যদি বিচার হতো, তাহলে এই বিচার নিয়ে কারো কোনো সন্দেহ থাকতো না। হাসিনার পরিবার হত্যার সাথে জামাতের ন্যূনতম সম্পর্কও ছিল না। কারা করেছে, কে করেছে, সবকিছু শেখ হাসিনা জানতেন। কিন্তু এই যে লোকদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, এই ফাঁসিতে ঝুলানোটা কি শেখ হাসিনার আদৌ উচিত হয়েছিল? এছাড়াও একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির আমলে এটাকে আসলে একেবারে হাস্যরসভাবে উড়িয়ে দিয়েছে এবং বলা হয়েছিল যে এটা আওয়ামী লীগে করেছে। আবার আওয়ামী লীগ আমলে এই হামলার সঠিক বিচারও করেনি। বিভিন্নভাবে রাজনৈতিক নেতাকর্মীদেরকে জড়িয়ে আসলে মামলা করা হয়েছে। এই মামলাকে উসিলা করে বিরোধী দল দমনের চেষ্টা করা হয়েছে। এখন অপরাধটা দুজনে করেছে। বিএনপির আমলেও এটা যদি সঠিক তদন্ত করে বিচার কার্য করা হতো, তাহলে কিন্তু একই মামলায় বিএনপির লোকদেরকে জড়ানো যেত না এবং জাতি যখন স্পষ্টভাবে দেখত তখন অবশ্যই এই মামলার নিষ্পত্তি হয়ে যেত। কিন্তু বাংলাদেশে এই পর্যন্ত রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে যেসব হত্যাগুলো হয়েছে, একটা হত্যারও সঠিক বিচার কোনো দলই করেনি। বিগত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার এই আয়নাঘর বানিয়ে বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম, খুন, হত্যা, রাহাজানির মাধ্যমে এই প্রতিহিংসাকে আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আর সেটার প্রতিফলন কিন্তু এই পাঁচই আগস্টের পর এখন জনগণ দেখতে পাচ্ছে। পাঁচই আগস্টের পর আবারও সেই প্রতিহিংসার রাজনীতি। যেমন যেমন প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অপরাধ করেছিল, সে অপরাধের পরিপ্রেক্ষিতে চরম অপরাধ করেছিল যারা তার পুরো পরিবারকে হত্যা করে। আবার যখন বিএনপি ক্ষমতায় ছিল বা জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, এই হত্যাকাণ্ডের বিচারও করা হয়নি। আর সেখান থেকেই আওয়ামী লীগ এবং বিএনপির এই প্রতিহিংসার রাজনীতি শুরু হয়। আবার দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং তারা অপরাজেয় ভূমিকায় অবতীর্ণ হয়, আওয়ামী লীগ যেভাবে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে হামলা, মামলা, জুলুম চালিয়েছে, ঠিক পাঁচই আগস্টের পর সে আওয়ামী লীগের উপরে আবার সেই বিরোধী দলীয় নেতাকর্মীরা জুলুম নির্যাতন চালাচ্ছে। তাহলে বাংলাদেশের যে প্রতিহিংসার রাজনীতি, এই রাজনীতির শেষটা আসলে কোথায় হবে?
কিভাবে আমরা এই প্রতিহিংসার রাজনীতির ইতি টানব? আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশে যে প্রতিহিংসার রাজনীতিটা হচ্ছে, আমাদের এই প্রতিহিংসার রাজনীতি থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে যেতে হবে এবং সেটা থেকে বের হওয়ার অবশ্যই আমাদেরকে রাস্তা খুঁজতে হবে। বিগত ষোলো বছর আওয়ামী লীগ যেভাবে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, আর এখন যদি সে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে যদি সেরকম জুলুম নির্যাতন চালানো হয়, তাহলে কি আসলে প্রতিহিংসার রাজনীতি শেষ হবে? আর এই প্রতিহিংসার রাজনীতির বলি কারা হচ্ছে? এই প্রতিহিংসার রাজনীতির বলি হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, কিন্তু বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি। নির্যাতন করে, নিপীড়ন করে আসলে কোনো মতাদর্শকে ধ্বংস করা যায় না। আওয়ামী লীগ চেয়েছিল নির্যাতন আর নিপীড়ন করে মতাদর্শকে ধ্বংস করে দিতে। আবার এখন যারা আছেন তারাও মনে করছে নির্যাতন এবং নিপীড়ন করে আওয়ামী লীগের মতাদর্শ ধ্বংস করে দেবে। বাস্তব সত্য হলো, মতাদর্শ কখনো নির্যাতন করে ধ্বংস করা যায় না, সেটা ভালোবাসা দিয়ে ধ্বংস করতে হয়। sheikh hasina যদি তার পরিবারের প্রতিশোধ শুধুমাত্র
তার পরিবারকে যারা খুন করেছে তার মধ্যে যদি সীমাবদ্ধ রাখত।
বাংলাদেশের মানুষের কাছে sheikh hasina অবশ্যই প্রশংসা কুড়াতে পারত, কিন্তু এই যে বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের যেই আওয়ামী লীগ সরকারের আমলে যেই সব ঘটনাগুলো ঘটেছে, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, এগুলোর কারণে যে শেখ হাসিনার উপরে তার পরিবারের উপরে যে নির্মম নির্যাতন চালানো হয়েছিল সেটা সাধারণ মানুষ ভুলে গিয়েছে এবং সে অপরাধটাকে এখন সাধারণ মানুষ হালকাভাবে দেখছে। আর সেটা হচ্ছে শেখ হাসিনার সবচাইতে বড় রাজনৈতিক ভুল। সম্মানিত দর্শক, আমার এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটা আপনারা অনেকেই আশা করি বুঝতে পারছেন। যারা সঠিকভাবে বুঝতে পারেননি তাদের উদ্দেশ্যে আগামীতে আরও একটা ভিডিও আসবে। আপনাদের প্রত্যেকের মতামত আমার কমেন্ট বক্সে চাই। আমার যে বক্তব্যটা এটা কতটুকু যুক্তিসম্মত। আমার ভিডিও অনেকেই দেখেন, কিন্তু বেশিরভাগ লোক সাবস্ক্রাইব করেন না। এর কারণ হচ্ছে আমি একটু নিরপেক্ষ দৃষ্টিতে কথা বলার চেষ্টা করি। বাংলাদেশের একটা রেওয়াজ আছে যে আমি যাকে ঘৃণা করি তার প্রত্যেকটা ভালো কাজ এবং মন্দ কাজ সবগুলোকেই ঘৃণা করব, আর কাউকে যদি পছন্দ করি তার মন্দ কাজ এবং ভালো কাজ সবগুলোকেই পছন্দ করব। আসলে নিরপেক্ষ দৃষ্টিতে সত্য কথাগুলো শুনতে বড় একটা মনের প্রয়োজন হয়, আর সেই মনটা আমাদের বেশিরভাগ লোকের মধ্যে নেই। এই কারণে অনেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। আমি প্রত্যেককে অনুরোধ করছি, নিরপেক্ষভাবে যদি কোনো বিশ্লেষণ শুনতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।